করে এখানে আমরা পেমেন্টটা করে আমরা এখান থেকে অর্ডার করে একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কাজ টাচ করলাম, ফ্রি ফায়ার ডি টপ up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখবেন ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন। এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু লগ ইন অপশন রয়েছে, এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google. Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি তখন দেখতে পাচ্ছেন বাই নাও অপশন চলে আসছে। সো এটা আসলে আমরা এখান থেকে বাই করে এখান থেকে আমরা পেমেন্টটা করে আমরা এখান থেকে অর্ডার করে একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আপনি আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কাজ টাচ করলাম, ফ্রি ফায়ার ডি টপ up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখবেন ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন। এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু লগ ইন অপশন রয়েছে, এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google. Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি, তখন দেখতে পাচ্ছেন বাই now option চলে আসছে। সো এটা আসলে আমরা এখান থেকে বাই করে এখানে আমরা পেমেন্টটা করে একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আপনি আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কার্ড টাচ করলাম, free fire D top up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্ট রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন। এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু লগ ইন অপশন রয়েছে, এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google. Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি, তখন দেখতে পাচ্ছেন বাই now option চলে আসছে। সো এটা আসলে আমরা এখান থেকে বাই করে এখানে আমরা পেমেন্টটা করে একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আপনি আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কার্ড টাচ করলাম, free fire D top up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন।
সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখবেন ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন, এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু লগ ইন অপশন রয়েছে, এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google. Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি তখন দেখতে পাচ্ছেন বাই now option চলে আসছে। সো এটা আসলে আমরা এখান থেকে বাই করে এখানে আমরা পেমেন্টটা করে আমরা এখান থেকে অর্ডার করে একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আপনি আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কাজ টাচ করলাম, free fire D top up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখবেন ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন, এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু লগ ইন অপশন রয়েছে, এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google. Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি তখন দেখতে পাচ্ছেন বাই now option চলে আসছে। সো এটা আসলে আমরা এখান থেকে বাই করে এখানে আমরা পেমেন্টটা করে আমরা এখান থেকে অর্ডার করে।
একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আপনি আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কাজ টাচ করলাম, ফ্রি ফায়ার ডি টপ up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন। এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, আপনি ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যেহেতু লগ ইন অপশন রয়েছে, এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google. Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি তখন দেখতে পাচ্ছেন বাই now option চলে আসছে। সো এটা আসলে আমরা এখান থেকে বাই করে এখান থেকে আমরা পেমেন্টটা করে আমরা একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আপনি আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কাজ টাচ করলাম, ফ্রি ফায়ার ডি টপ up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন।
হাই বন্ধুরা, তোমরা যারা হচ্ছে টপ আপ করতে চাও তারা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে sbptopup.shop, যেখান থেকে তোমরা অনায়াসেই টপ আপ করতে পারবা।
তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন। এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে।
বড় সব আইডি ও টপ আপ করার চেষ্টা করো। আমাদের হচ্ছে রিসেলার অপশন রয়েছে, যারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিয়ে হচ্ছে আপনারা মার্কেটে সেল করতে চান, দেন হচ্ছে আপনারা অবশ্যই আমাদের sbptopup.shop ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন।
নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, আপনি ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট create করতে হবে। যেহেতু লগ ইন অপশন রয়েছে, এখানে পে অপশন নেই।
হচ্ছে আমাদের অ্যাপসে কন্ট্যাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের ফেসিলিটি রয়েছে যেগুলো আপনারা টেলিগ্রাম পেয়ে যাবেন।
তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google.
তো আপনারা যারা যারা হচ্ছে আমাদের সাথে ইনকাম করতে চান দেন হচ্ছে আপনারা অবশ্যই আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন ইনশাআল্লাহ।
Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে।
এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন
আপনারা যারা যারা হচ্ছে আমাদের সাথে সংযুক্ত থাকতে চান, sbptopup.shop-এ আপনারা হচ্ছে যুক্ত থাকতে পারেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে রেগুলার প্রাইসে আমরা একটা আপনাদেরকে ভালো একটা ছাড়ের মাধ্যমে আমরা আপনাদেরকে ডায়মন্ডগুলো দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি সর্বকম মূল্যে আপনাদেরকে ডায়মন্ড টপ আপের সুযোগ। আর এখান থেকে হচ্ছে আমাদের থাকছে রিসেলার অপশন, প্রতি অর্ডারে আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে বেনিফিটেড একটি বিষয়, এমনকি আপনি সেল করে পাচ্ছেন বেনিফিট। তো আপনি কিন্তু চাইলেই আমাদের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা আমাদের সাথে বিজনেসটা করতে পারেন। তো যারা বিজনেসটি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের অল কন্ট্যাক্ট আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো সকল ভালো থাকবেন, ইনশাআল্লাহ অর্ডার করার চেষ্টা করবেন।
এখানে দেখবেন ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচে দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন, এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, আপনি ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেহেতু লগ ইন অপশন রয়েছে এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি তখন দেখতে পাচ্ছেন বাই now option চলে আসছে। সো এটা আসলে আমরা এখান থেকে বাই করে এখানে আমরা পেমেন্টটা করে আমরা এখান থেকে অর্ডার করে একটি ব্রাউজার ওপেন করে sbptopup.shop লিখলে আপনি আমাদের সার্ভিস জোন ওয়েবসাইটে চলে আসবেন ভাই। এখান থেকে আপনি আপনার পছন্দনীয় প্রোডাক্টগুলো এখান থেকে সেল করতে পারেন। Gaming top up, social media top up করতে পারবেন। আমি একটা গেমিং টপ আপ করে দেখাবো। গেমিং টপ আপের কার্ড টাচ করলাম, ফ্রি ফায়ার ডি টপ up. এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টের যে প্রোডাক্টগুলো রয়েছে তা শো করছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার প্রোডাক্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন।
সিলেক্ট করে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখবেন ভিডিও কীভাবে অর্ডার করবেন তার ভিডিও দেওয়া আছে, এখানে টাচ করলে ভিডিওটা দেখে নিতে পারবেন। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে এখানে আপনার প্লেয়ার আইডি দেওয়ার জন্য অপশন রয়েছে, প্লেয়ার আইডি দিন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার গেম আইডির নামটি চেক করুন, এখানে টাচ করলে আপনার ফ্রি ফায়ারের যে নেমটি আছে তা এখানে শো করবে। নিচে দিয়ে কোয়ান্টিটি অপশন আছে, আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর নিচে ওয়ালেট অপশন আছে দুটি, ওয়ালেট থেকে পে করতে পারেন বা ইনস্ট্যান্ট পে করতে পারেন। তো আমাদের প্রথমে কি করতে হবে, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেহেতু লগ ইন অপশন রয়েছে এখানে পে অপশন নেই। তো লগ ইন অপশন আমরা যখন টাচ করবো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা গুগল এটাই সিলেক্ট করব, log in with Google. Select করার পর আমাদের সামনে ওরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নেব। জিমেলটা সিলেক্ট করা হলে আমরা কন্টিনিউ বাটন এটা টাচ করে দেবো, একটু অপেক্ষা করতে হবে। এখানে নিচে দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এটা টাচ করে দিলাম। পরবর্তীতে আমাদের সামনে হোম পেজে নিয়ে যাবে। হোম পেজ থেকে আমরা উইন্ডোজটি ক্লোজ করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা এরকমভাবে শো করছে। এখান থেকে আমরা আমাদের অর্ডারস এই সবগুলোই কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা এখান থেকে যে প্রোডাক্টটা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, এখানে নিচে থেকে রিভিউ দেখতে পারবো। আমরা আবার ফ্রি ফায়ার টপ আপে চলে যাচ্ছি। তো এখন যদি আমরা আমাদের সব আগের মতো সকল তথ্যগুলো দিয়ে আমরা যদি নিচের দিকে ওয়ালেটে আসি তখন দেখতে পাচ্ছেন বাই now option চলে আসছে। সো এটা আসলে আমরা